আসসালামু আলাইকুম। ডিজিটাল অনলাইন টেকের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সামনে নিয়ে আসবো আজকে জিমেইলের জিমেইলের পূর্ণাঙ্গ ব্যবহার, কিভাবে আপনি জিমেইল ইউজ করবেন সেই সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ভিডিও টিউটোরিয়াল আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। কিভাবে আপনি ইমেলের সঠিক ব্যবহার করবেন, কিভাবে ইমেল আপনি সেন্ড করবেন বা কিভাবে, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জিমেইল সার্চ দিব। তো বন্ধুরা, জিমেইল হচ্ছে জিমেইলে নিয়ে যাচ্ছে, হ্যাঁ আমরা চলে আসছি। তো বন্ধুরা, এখন এটা হচ্ছে জিমেইলের পুরো একটা page, desktop front front page, এটাকে ডেস্কটপের ফ্রন্ট পেজ এই এই সিস্টেমে আসে আর কি। তো এখানে আছে হলো জিমেইল এবং এখানে আরো বাটন আছে। এই আরো বাটনে ক্লিক করলে এই পাশের ইয়েগুলো এরকম হবে এবং এখানে ক্লিক করলে আবার এই বারগুলো আসবে আর কি, মেনু বার। তো এখানে যে সিস্টেম, যে প্রসিডিউরগুলো আছে সেইগুলো সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিত সব সব কিছু বলবো। এখানে আছে সার্চ মেল, আপনি সার্চ মেল করতে পারবেন, আপনার মেল দিয়ে আপনি সার্চ করতে পারবেন এবং ডেট ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন। আর এখানে আছে হলো আরো বাটন আছে, এখানে আপনি সার্চ করতে পারবেন, আপনি মেল ফ্রম মানে আপনি কোথা থেকে কোথা কোথায় পাঠাইছেন, টু কার কাছে পাঠাইছেন, সাবজেক্ট, এবং এগুলো হচ্ছে কোয়ারি ওয়াইজ আপনি এখানে সার্চ করতে পারবেন। তো পরবর্তীতে আছে এখানে হলো কম্পোজ আছে, তারপরে এই পাশে হচ্ছে একটা বক্স আছে এবং এই পাশে রিলোড বাটন আছে, মানে রিফ্রেশ, রিফ্রেশে ক্লিক করলে পুনরায় আবার রিফ্রেশ এটা হবে। এবং এখানে একটা মেনু আছে মার্ক অ্যাজ রিড। তো তারপর আছে এখানে আপনার হচ্ছে নিউয়েস্ট এবং ওল্ডারেস্ট এর একটা শো, মানে কি কি বলবো আর কি, আপনাদের এখানে হচ্ছে ওয়ান থেকে ফিফটি পর্যন্ত মেল এখানে প্রথম পেজে শো করবে, অফ সিক্সটি ওয়ান মানে আমাদের আছে সিক্সটি ওয়ান পর্যন্ত ইয়া করবে। তো এখানে আপনি যদি ওল্ডারেস্টে ক্লিক করেন তাহলে নিচ থেকে, মানে সবার নিচ থেকে যে মেলগুলো আছে সেগুলো শো করবেন। তো আমরা অবশ্যই এটা নিয়েও রাখবো যাতে করে নতুন মেলগুলো আসলে আমাদের প্রথমে এখানে শো করে। তো পরবর্তীতে আছে হলো এখানে আছে হলো আপনার কিবোর্ডের টাইপের সিস্টেম। তো এখানে ইংলিশ, অবশ্যই ইংলিশ এখানে রাখবেন, ইংলিশের আন্ডারে এখানে English to D V O R A K, তারপর ইংলিশ, তারপর ইংলিশ, বা এখানে আপনি ইনপুট টুলস সেটিংসে আপনি ক্লিক করে সেটিংস করে নিতে পারেন। তো তারপর এই এই মেনু বারে আছে আপনার অনেক কিছু আছে। এখানে আপনার একটা বার আছে, যে বারে হচ্ছে আপনার, আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে একটা আছে, এখানে এটা যদি আমরা ধরে টান দেই অথবা এখান থেকে ভিতরে যদি আমরা ইয়া করে তাহলে এটা পুনরায় আপনাদের দেখানো যাবে। তো দেখুন এখানে আপনার ইনবক্স আছে, স্টার্টেড আছে, তারপর আরো অনেক কিছু আছে। তো আমরা পূর্ণাঙ্গ ব্যবহারটা আমি আপনাদের দেখাবো। এভাবে টেনে ধরে নিচে নিয়ে আসবেন এবং এখানে মোর নামে একটা অপশন আছে, মোড়ে একটা আরো বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর নিচে আরো কিছু অপশন আমরা পেয়ে যাব। তো চলুন শুরু করা যাক। আর এই পাশে হচ্ছে প্রাইমারি, তারপর সোশ্যাল, তারপর প্রমোশন। তো প্রাইমারি কি? প্রাইমারি হচ্ছে আপনি প্রাইমারি লেভেলে বা প্রথম অবস্থায় আপনি হচ্ছে কাকে মেল করলেন অথবা আপনার কোথাও রেজিস্ট্রেশন করলেন, সাথে সাথে যে মেলটা আপনি ফেরত মেল পাবেন, তো সেগুলো এখানে আসে। আর সোশ্যাল হলো, সোশ্যাল আপনার হচ্ছে ফেসবুক, মানে সোশ্যাল যে সামাজিক যে ইয়েগুলো আছে বা সামাজিক যে পেজগুলো আছে, সোশ্যাল পেজগুলো আছে, সেখানে যে সেখান থেকে যে আপনি ফেরত মেলটা পাবেন সেই মেলগুলো এখানে সোশ্যালে পাওয়া পাওয়া যায়। এবং প্রমোশনে আছে, আপনি মনে করেন যে কোথাও আপনার ধরেন যে একটি e commerce page, e commerce website এবং বিভিন্ন ধরনের ব্যবসায়িক সংক্রান্ত বিভিন্ন ধরনের ইয়া যেগুলো আপনার অটোমেশনের মাধ্যমে আসে এবং মেল চিম্পের মাধ্যমে যেগুলো আমরা হচ্ছে মেল চিম্পের মাধ্যমে যে মেলগুলো আমরা পাঠাই ব্যবসায়িক সংক্রান্ত, সেই মেলগুলো যখন আমরা কাউকে টার্গেট করে করে পাঠাই তো সেগুলো হচ্ছে প্রমোশনের ভিতর আসবে। তো আমাদের প্রমোশনের ভিতর অনেক মেল আছে, আমরা এগুলো এইভাবে রাখছি, সমস্যা নাই। আমরা প্রথমে প্রাইমারিতে যাব। প্রাইমারিতে যাওয়ার পর কেউ আমাকে মেল করলে এখানে আসবে, এই এইখানে আসবে। আমাদের ইউটিউব থেকে একটা ইমেল আসছে যেটা এখানে আমাদের প্রথমে শো করতেছে। তো আমরা যদি চাই এই মেলটিকে আমরা ডিলিট করে দিতে পারি, এখানে ক্লিক করব।
এখানে বন্ধুরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা মার্ক হয়ে গেল। মার্ক হয়ে যাওয়ার পর আপনি চাইলে উপরের এই বাটন থেকে আপনি ডিলিট করতে পারেন, এখানে ডিলিট আছে, ডিলিট করতে পারেন, অথবা আপনি চাইলে এখানেও ডিলিট করতে পারেন, এই পাশে ডিলিট আছে, ডিলিট করতে পারেন। তো আমরা ডিলিট করে দিই, এখানে ডিলিট করলাম, ডিলিট হয়ে গেল এটা। আবার যদি চাই এটা ডিলিট করতে, অবশ্যই আমরা প্রত্যেকটা মেইল আমরা চেক করে করে ডিলিট করব, এটা আমরা ডিলিট করে দিব। আমরা যদি এখান থেকে ডিলিট করি, সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে যদি ডিলিট করি তাহলে এখান থেকে ডিলিট করতে পারবো, অথবা আপনি চাইলে এটা আপনি চাইলে মেইলের ভিতরে যাবেন, ভিতরে গিয়ে আপনি মেইলটা চেক করে এখান থেকেও ডিলিট করে দিতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে মেল কাউকে সেন্ড করবেন। তো চলুন আমরা একটা মেল সেন্ড করি। তো এই কম্পোজ আছে, কম্পোজে আমরা ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর একটা পপ আপ বক্স আসবে যেখানে নিউ মেসেজ এবং সাবজেক্ট এবং নিচে মেল সেন্ড করার কিছু টেক্সট মানে প্লেস হোল্ডার আর কি। তো যেখানে আপনি রিসেপশনে এখানে পাবেন মেল দিতে হবে, কাকে মেল করবেন। সাপোজ আমরা একটা মেল দিই যে dev Mehedi eight zero at the rate Gmail dot com. Okay, মেলটা আমরা নিয়েছি এবং এখানে আরেকটা আছে যে সাবজেক্ট। এখন সাবজেক্ট আপনি কি সাবজেক্ট পাস করবেন, আপনার মেলটা কোন রিলেটেড হবে আর কি, এই টাইপের একটা সাবজেক্ট দিতে হবে। সাপোজ আমরা দিই test test email, test email দিলাম। যে তারপর আমরা ভিতরে বডিতে লিখব hello Mehedi, how are you, R are how are you now, এ দিলাম। এটা দেওয়ার পর আমরা এখন সেন্ড করব। সেন্ড করার পূর্বে আমি আপনাদের দেখাবো আরেকটু, যেমন সাপোজ আমরা লরেম লরেম ইপসম থেকে কিছু টেক্সট নেই। সাপোজ আমরা এখান থেকে কিছু টেক্সট নিলাম, অল্প একটু টেক্সট নিলাম, টেক্সটটা কপি করলাম। কপি করার পর সাপোজ এটা আমরা মুছে দেই। মুছে দেওয়ার পর এখানে এটা পেস্ট করলাম, এটা পেস্ট করলাম। পেস্ট করার পর এখন আপনি চাচ্ছেন কিছু লেখা মার্ক করতে, যেমন এখানে আপনি কিছু লিখলেন ডিয়ার অথবা হাই মেহেদি, এবং এখানে লিখলেন thanks. তখন আপনি কিছু মার্ক করবেন, সাপোজ আপনি এই লেখাটুকু মার্ক করবেন, তো এতটুকু আপনি মার্ক করবেন। তো আপনি কিভাবে মার্ক করবেন? তো আপনি এই পাশে দেখবেন একটা ডিজাইনের ছোট্ট একটা বক্স, যেগুলো মাইক্রোসফট ওয়ার্ডে সম্পূর্ণভাবে থাকে। যারা মাইক্রোসফট ওয়ার্ড ইউজ করেছেন তারা অলরেডি বুঝতে পারবেন। তো এখানে আছে আপনার সেন্স শরীফ, মানে এখানে আপনার ফন্টের বিভিন্ন ধরনের ফন্ট আছে যেগুলো আপনি ইউজ করতে পারবেন। সাপোজ আমরা একটা ইউজ করি যে হোয়াইট, এতটুকু ইউজ করি, দেখেন এটা বোল্ড হয়ে গেছে। তো এই লেখাটুকু আমরা আবার সিলেক্ট করলাম, আবার সিলেক্ট করে এখন আপনি চাচ্ছেন যে এখানে ফন্ট সাইজ কিছু একটু চেঞ্জ হবে, এটা নর্মালে আছে, অবশ্যই এটা আমরা লার্জ লার্জ করে দেই। তো লার্জ করে দেওয়ার পর দেখেন এই লেখাটুকু একটু লার্জ হয়ে গেছে। তো আমরা চাইলে আরেকটু লার্জ করতে পারি, আরও লার্জ হয়ে গেছে। তো আমরা এত বড় এত লার্জ করব না, আমরা একটু মিডিয়াম কোয়ালিটিতে রাখবো, নর্মালে রাখবো। নর্মালে রাখার পর অথবা আরেকটু লার্জ করে জাস্ট লার্জে রাখি, লার্জে রাখলাম। এবং এই লেখাটুকু আমরা একটু কালারিং করব অথবা বোল্ড করে নেই, এটা বোল্ড করলে আরও বোল্ড হবে, এ বোল্ড করলাম, এটা বোল্ড হলো। অলরেডি এই লেখাটুকু ওই ফন্টটাই হচ্ছে বোল্ড টাইপের, হোয়াইট টাইপের, এই জন্য আমরা বোল্ড হয়েছে কিনা এটা ঠিক বুঝতে পারতেছি না। তো তারপর আমরা এটা কি ইটালিক করব, ইটালিক করলে এটা ইটালিক হয়ে গেল লেখাটা। আবার যদি আমরা সিলেক্ট করে এটা আন্ডারলাইন করি, আন্ডারলাইন হয়ে যাবে। তো দেখুন আন্ডারলাইন হয়ে গেছে। তো আবার এই লেখাটুকু সিলেক্ট করে আবার আমরা এই লেখাটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তারপরে এই যে এ আছে, এ এখানে যদি আমরা অ্যারো বাটনে ক্লিক করি, এখানে আছে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার এবং টেক্সট কালার। তো এখন আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা যদি কোনোটা দেই তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড কালার হবে, এবং টেক্সট কালার দিলে অবশ্যই টেক্সটের কালার হবে। তো প্রথমত আমরা চেক করব একটা ব্যাকগ্রাউন্ড কালার দিই, সাপোজ কোনটা দিব, ব্ল্যাক, এটা ব্ল্যাক কালার হয়ে গেছে। এবং লেখাটা আমরা ঠিক বুঝতে পারতেছি না, অবশ্যই লেখাটা আমরা অন্য কালার করে দেব। তাহলে টেক্সট কালারে যাইতে হবে, গিয়ে আমরা এটা লেখাটা হোয়াইট করে দেব। দেখেন লেখাটা উজ্জ্বল হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনি আরও বিস্তারিত এখানে ডিটেলস আপনি লিখতে পারেন, সেটিংস ইয়ে করতে পারেন, পুরোটাই পুরোটাই আপনি এখানে সাজাতে পারেন, একটা লেখাটা এখানে সাজাতে পারেন। তো আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ইটালিকটা তুলে দিলাম, তুলে দেওয়ার পর বোল্ডটাও তুলে দিলাম এবং হোয়াইটের এখানে ফন্টের ফন্টটা চেঞ্জ করে দিই, ভারডানা করে দিই। ভারডানা করে দেওয়ার পর এই লেখাটা আমরা অবশ্যই এটা রেড করে দিব এবং এবং হ্যাঁ রেড করে দিব এবং এই লেখাটা চাইলে আমরা টেক্সটটা ব্ল্যাক করে দিতে পারি। এই দেখুন চোখে লাগতেছে। তো এটা আমরা হোয়াইট করে দেই, লেখাটা হোয়াইট করে দিতে পারি অবশ্যই।
লেখাটা হোয়াইট করে দিলাম এবং এখানে thanks আছে। অবশ্যই এটাকেও আপনি চাইলে এটাকেও ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অবশ্যই এটা সবুজ কালার করে দিতে পারেন। এই যে আপনার এটা চলে আসলো আর কি। তো এখন আপনি চাইলে এখানে সাপোজ ধরেন কোনো কিছু লিখবেন, সাপোজ এখানে দিতে পারেন যে এটা ব্যাকগ্রাউন্ড ধরছে, ধরে নিচ্ছে already, B A N G L A Bangla, এটা আমরা ব্যাকগ্রাউন্ডটা তুলে দেই, ব্যাকগ্রাউন্ডটা তুলে দিলাম, সরি ব্যাকগ্রাউন্ডটা উঠে গেছে। বাংলা, বাংলা দিলাম, বাংলা দেওয়ার পর তারপর দিলাম E N G L I S S English mathematics Islam, just এইটুকু আমরা দিলাম, চারটা দিলাম। এই চারটাকে সিলেক্ট করার পর আপনি চাইলে এটাকে আপনি সাপোজ ধরেন এটাকে আপনি অ্যালাইন করবেন। অ্যালাইন কিভাবে করবেন, অবশ্যই এখানে তিনটা স্টেপ দেওয়া আছে। আপনি যদি এটা হচ্ছে এই পাশে আপনার ডান পাশে আপনি এটা হবে, মানে অ্যালাইনটা সমান হবে। সাপোজ আমরা দেই, দেখেন ডান পাশে এটা ইয়া হবে। তো তারপর আপনি যদি চান এটা মিডিলে আসবে, মিডিলে আসলো এবং আবার আপনি সিলেক্ট করেন, আবার আপনি সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এটাকে যদি এই পাশে নেন এই পাশে আসবে। তো এখন বন্ধুরা এটাকে সিলেক্ট করার পর তারপর আপনি চাইলে এটাকে আপনি কোটেশনের ভিত্তিতে আপনি সেট করতে পারেন। সাপোজ কোটেশন দিলেন, এটা দেখেন কোটেশনের আন্ডারে সেট হয়ে গেছে। আবার আপনি এটা ইয়ে করলেন, করার পর আবার যদি আপনি এটাকে ডটেড করতে চান ডটেড হবে, এবং এটাকে আবার সেট করেন, সিলেক্ট করেন, সিলেক্ট করার পর তারপর যদি আপনি এটাকে জাস্ট এরকম করেন, দেখেন আপনি এখানে আরেকটা ডিজাইন হয়ে গেছে। ডিজাইন হওয়ার পর তারপর আবার সিলেক্ট করেন, সিলেক্ট করার পর আর আপনি যদি এটা এরকম করেন, এটা হচ্ছে নান, মানে টেক্সট ডেকোরেশন নানের মতো একটা সিস্টেম চলে আসছে, যেটা হচ্ছে আপনার ক্রস, মানে লেখাটা কেটে গেছে। তো আমরা এটা এরকম রাখবো না, এটা অবশ্যই এটা তুলে দিব। তুলে দেওয়ার পর এটাকে আবার ধরবো, ধরার পর আমরা এরকম একটা ডিজাইন করলাম। তো ডিজাইন করার পর তো আপনি চাইলে এখান থেকে সেন্ড করতে পারেন এবং ডিলিটও করে দিতে পারেন, এখান থেকে ডিলিট ডিসকার্ড হয়ে যাবে সম্পূর্ণ। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি কোনো ফাইল পাঠাতে পারবেন। আপনি কিভাবে ফাইল পাঠাবেন তার জন্য অবশ্যই আপনাকে একটা ফাইল রেডি করে রাখতে হবে। এবং এই পাশে দেখেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনাকে ফাইলে কোনো নিয়ে যাবে, কোনো ফাইলটা আপনি কিভাবে সাবমিট করবেন। তো সাপোজ আমরা ডেস্কটপে যাব, সরি বন্ধুরা, আমার এখানে একটু লোড নিচ্ছে। ডেস্কটপে যাব। ডেস্কটপে যাওয়ার পর সাপোজ এই ফাইলটা আমরা পাঠাবো মার্কেটিং ফাইলটি সিলেক্ট করলাম, ওপেন করলাম। ওপেন করার পর এই মার্কেটিং ফাইলটা এখানে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর তারপর আমরা ফাইলটাকে চাইলে সেন্ড করে দিতে পারি। আমরা সেন্ড করব, সেন্ড করলাম, সেন্ডিংয়ে যাচ্ছে, মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো এখন মেসেজটা সেন্ড হয়েছে সেটা আমরা কিভাবে চেক করব? তো চলুন আমরা কিভাবে চেক করব তো আসলে মানে প্রকৃতভাবে মেসেজটা সেন্ড হয়েছে কিনা। তো সেন্ডে যাব, সেন্ডে ক্লিক করার পর সেন্ডে নিয়ে চলে এসেছে। আমরা যে মেইলটা পাঠাইছি, এই যে Dev Mehedi eight zero test mail, আমরা সাবজেক্ট দিয়েছিলাম টেস্ট মেইল এবং ভিতরে আরও কিছু বিস্তারিত। তো আমরা মেসেজটা একটু ভিউ করে দেখে আসি। তো এই যে হচ্ছে আমাদের মেসেজ, যেটা আমরা মেসেজটা পাঠাইছি, এবং এখানে একটা টেক্সট দেওয়া আছে। এই টেক্সটটা আমরা এখান থেকে প্রিভিউ করতে পারি চাইলে। এই যে আমরা যে টেক্সটটা দিছি বা ফাইলটা পাঠাইছি, এই ফাইলটা এখানে আছে। তো এখানে কিভাবে মেসেজটা সেন্ড করবেন, এটাই হলো আপনার একটা সুন্দর একটা প্রসিডিওর, অথবা আপনি চাইলে এই এই প্রসেসে আপনি ইয়ে করতে পারেন আর কি। তো আমরা আরো বিস্তারিত দেখব। এখন কথা হচ্ছে যে আপনি ড্রাফট ড্রাফট আছে, ড্রাফটটা কি? তো ড্রাফটটা হচ্ছে এমন একটা সিস্টেম যেটা হচ্ছে আপনার মেলটা যখন কারো কাছে পৌঁছাবে না অথবা আপনার ইমেলটা ভুল হয়েছে, তো সেক্ষেত্রে ড্রাফটে আপনার চলে আসবে। ড্রাফটটা আমরা চেক করে দেখতে পারি। এই যে এখানে কোনো মেল দেওয়া হয়েছিল না, জাস্ট সেন্ড করা হয়েছিল, এই জন্য এটা এই অবস্থায় ছিল। তো এই জন্য এটা ড্রাফটে গেছে। আমরা এটা চাইলে ডিসকার্ড করে দিতে পারি। ডিসকার্ড হয়ে গেছে অলরেডি, এটা ফাঁকা হয়ে গেছে। তো চাইলে আরও আমরা দেখতে পারি। এখন স্পাম, স্পামটা কি? স্পামে চারটা আছে। তো কোনো কোনো মেল আপনার ইনবক্স কিন্তু নাও শো হতে পারে। তো সেক্ষেত্রে আপনি স্পাম বক্সটা চেক করে দেখতে পারেন। কিছু কিছু মেল আপনি স্পাম বক্সেও চলে আসে। সাপোজ এখানে একটা আসছে, এই মেলটা আমরা চেক করে দেখি। এই যে দেখেন, এই মেলটা উনি আমাকে সেন্ড করছে, যে যে মেলটা আমার ইনবক্সে শো করে নাই কিন্তু স্পাম বক্সে শো করছে। তো তারপর আমরা আরও কিছু চেক করতে পারি। সাপোজ আরও কিছু মেল আসছে। এবং ট্রাস্ট, ট্রাস্টটা কি? এই এটা হচ্ছে আপনি রিসেন্টলি কোনো মেল যদি ডিলিট করে থাকেন, পার্মানেন্টলি ডিলিট করে থাকেন, তো সেক্ষেত্রে সেই মেলগুলো আপনার ট্রাস্ট বক্সে এসে যোগ হবে। তো আপনি আমরা এখানে অনেক মেল ডিলিট করছি যেগুলো আপনার পার্মানেন্ট এই বক্সে এসে ট্রাস্ট বক্সে এসে যোগ হয়েছে। তো আমরা চাইলে এখান থেকে এই যে এই পাশে উপরে একটা বটন আছে, এখান থেকে অল বাটনে ক্লিক করব, সবগুলো সিলেক্ট হয়ে গেল। এবং এখান থেকে আমরা ডিলিট করব কিভাবে, অল মেল ডিলিট করার অপশন আছে অবশ্যই। এখানে এই যে এই পাশে আছে ডিলিট ফরএভার, তো ডিলিট ফরএভারে ক্লিক করলে আমাদের অল মেল ডিলিট হয়ে যাবে। এখানে লোডিং নিচ্ছে অবশ্যই, এবং এখানে সিলেক্ট হয়েছে একশো ষোলোটি কনভার্সন ইন ট্রাস্ট, মানে ট্রাস্টে। তো একশো ষোলোটি মেল অলরেডি ডিলিট হয়ে গেছে, আরও কিছু ট্রাস্ট বক্সে আছে। তো আমরা আপনারা এইভাবে ডিলিট করতে পারেন। এবং এখানে ক্যাটাগরিজ আছে, ক্যাটাগরিজের ভিতর সোশ্যাল আছে, আপডেটস আছে, তারপর ফর্মস আছে, প্রমোশন আছে, যেগুলো উপরের আপনার ক্যাটাগরিতে শো করে, যেমন আপনার এখানে শো করে, যেমন এই যে সোশ্যাল প্রমোশন, এগুলো শো করে আর কি। তো এবং এখানে আপনি এখান থেকে আপনি চ্যাটিং করতে পারবেন, হ্যাং আউট, এখান থেকে কাউকে অ্যাড করতে পারেন, কারো মেল দিয়ে অ্যাড করলে তার আপনার তার আন্ডারে একটা নোটিফিকেশন দেবে, সে যদি অ্যাকসেপ্ট করে তাকে তার সঙ্গে আপনি মেসেজ কনভার্সনে করতে পারেন, মেসেজিং কনভার্সন। তো বন্ধুরা, এই হলো জিমেইলের পূর্ণাঙ্গ ব্যবহার। আশা করি আপনারা যদি এই ভিডিও দেখে আপনারা যদি এই ভিডিও দেখে এতটুকু উপকৃত হন এবং আমাদের ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। হয়ে থাকেন তো আমাদের ভিডিওটিকে লাইক লাইক করবেন।